যদি কোরআন সুন্নাহর আলোকে আমি আপনি বুঝি, আমার দলের আকীদা, বিশ্বাস, চিন্তা, চেতনা, ধ্যান ধারণা, কর্মসূচি, কর্মপদ্ধতি জান্নাতে যাওয়ার পথে প্রচন্ড বাধা, এই দলের কর্মী এবং সমর্থক থাকলে আমি জান্নাতে যেতে পারবো না। দল বাদ না জান্নাত বাদ? সবাই বলছেন, মন থেকে বলছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেছেন, আমাকে ছাড়া দল চলতে পারবে না, ঠিক নয় কি? কিন্তু দল ছাড়া আমি চলতে পারবো, ঠিক নয় কি? দলের আমার কোনো প্রয়োজন নাই। আমি আজ বিপদে পড়লে আমার দল আমার কিচ্ছু করবে না, কবরে তো প্রশ্নই আসে না। সুতরাং আমার কবরকে জান্নাতের বাগান বানাতে হলে যে দল, যে পীর, যে বক্তা, যে ইমাম আমার জান্নাতে যাওয়ার পথে বাধা, ওদের কথা শোনা যাবে না। সবাই রাজি? তাহলে জান্নাতে যাওয়ার পথে যদি ব্যক্তি, দল, পীর, নেতা বাধা হয়, সব বাদ দিয়ে জীবনে রিস্ক নিয়ে হলো, জীবন দিয়ে হলো জান্নাতের পথে চলবো। রাজি আছে? কারা কারা রাজি? দুহাত তুলে দেখায়। সম্মানিত দিনী ভাইয়েরা, সর্বঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথা? একজন ডাক্তারের কাছে যখন কোনো রোগী অনেকগুলো রোগ নিয়ে যান, ডাক্তার সাধারণত যে রোগটা বেশি জটিল সেটার চিকিৎসাই আগে করেন। এটাই বুদ্ধিমানের কাজ, এটাই বিজ্ঞোচিত সিদ্ধান্ত। যেমন আপনি ডাক্তারের কাছে গেলেন, আপনার মাথা ব্যথা, গায়ে হালকা জ্বর, নাক দিয়ে পানি পড়ে, রুচি কম, খেতে পারেন না, এগুলো কি সব রোগ না ভালো? আপনার কি আজকে আমার প্রতি রাগ? এখনো তো জবাব ভালোভাবে একবারও পেলাম না। এই যে কয়েকটা কথা বললাম, এগুলো কি অসুখ না? ও মাথা লাড়ে, দেখেন এই যুবক, দেখেন ও মাথা লাড়ে, এগুলো কি অসুখ না? কিন্তু ঠিক আপনার এই অসুখগুলোর সাথে সাথে আপনার এই হাতটা কেটে গেল, প্রায় পনেরো আনা, চামড়ার সাথে হাতটা একটু ঝুলছে, রক্ত বের হচ্ছে স্রোতের বেগে। এই অবস্থায় আপনি হাত কাটা নিয়ে যখন ডাক্তারের কাছে গেলেন, গায়ে জ্বর, রুচি কম, খেতে পারেন না, নাক দিয়ে পানি পড়ে, এগুলো সমস্যা। ডাক্তার কি আগে আপনাকে নাকে পানি পড়ার বন্ধের ওষুধ দিবে? রুচি বাড়ার জন্য সিরাপ দিবে? না আগে হাত কাটার ব্যবস্থা নিবে?
যদি ডাক্তার হাত কাটার কোনো ব্যবস্থা না নেন, রক্ত বন্ধ করার, সেলাই করার, শুধু আপনাকে একটা মিষ্টি ওষুধ দিয়ে দিলেন, যেটা খাবেন তিন বেলা রুচি বেড়ে যাবে, খাওয়ার চাহিদা বেড়ে যাবে। আপনার ওটার সমস্যা, কিন্তু ডাক্তার আপনার মূল সমস্যায় নজর না দিয়ে রুচি বাড়ার ওষুধ দেওয়ার কারণে আপনি ডাক্তারকে ভালো বলবেন না পাগল বলবেন? আরো আসতে বলেন। আমার দৃষ্টিতে বর্তমানে মুসলমানদের আমলের রোগ যে পরিমাণ, তার থেকে অনেক জটিল রোগ হলো ইমানের রোগ। আরো জোরে বলেন, কিসের রোগ? আরেকবার বলুন, কিসের রোগ? আমরা আজকের মাহফিলে যারা এসেছি, আমরা কি সকলে জান্নাতে যেতে চাই? কারা কারা চাই না একটু হাত তোলেন তো দেখি। একজন হাত উঠে পরে নাক চুলকায়, এটার কারণ কি? হ্যাঁ হ্যাঁ, ভুল করে উঠে লেছে, পরে খেয়াল করে এখানে হাত দিছে। আমরা কি সকলে জান্নাতে যেতে চাই? এবার কারা কারা চাই হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আরো জোরে সোরে বলি আমিন। জান্নাতে যাওয়া এটা কি খুব বেশি জরুরি? জান্নাতে যাওয়ার জন্য কাজ লাগবে মাত্র দুইটা। কয়টা কাজ? সবাই বলেন। যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন, আমার অনুরোধ থাকবে জবান খুলে কথা বলুন। এখানে কথা বললে বিপদ আসার সম্ভাবনা আছে, গ্রেফতার হওয়ার সম্ভাবনা আছে, জেলে যাওয়ার কোনো আশঙ্কা আছে। তো এই জায়গা এত নিরাপদ হওয়ার পরেও যদি কথা না বলেন, যে জায়গায় কথা বললেই বিপদ আসার সম্ভাবনা, ওই জায়গা কি আপনাকে কখনো পাওয়া যাবে? জান্নাতে যাওয়ার জন্য কাজ লাগবে কয়টা? বলুন ঈমান, আরো জোরে বলুন আমল। এবার আমি এক দুই বলবো, জবাব পাওয়া যাবে? জান্নাতে যাওয়ার জন্য কাজ লাগবে কয়টা? এক, দুই, আবার বলুন আমল। আগে ঈমান না আগে আমল? আবার বলুন। ঈমান এত জরুরি বিষয়, ঈমান ছাড়া জান্নাতে যাওয়ার কল্পনাই করা যায় না। শুধু আমল দিয়ে ঈমান ছাড়া কখনোই জান্নাত পাওয়া যাবে না, কিন্তু আমল ছাড়া শুধু ঈমান দিয়ে জান্নাত পাওয়া যাবে। আমি কি কথা বুঝে দিতে পারলাম?
আমার ভাইয়েরা, ঈমান ছাড়া কোনো ভালো কাজ বিনিময়ে সওয়াব পাওয়া যাবে না। দাড়ি খুব ভালো কাজ, কিন্তু কোনো বিধর্মী যদি দাড়ি রাখে, যেমন ইদানিং অনেক বিধর্মীর মুখে দাড়ি পাওয়া যায়, এবং দাড়ির কারণে একামতে দ্বীনের কর্মী হিসেবে মাইরও খায়, এরকম প্রমাণও তো আছে দেশে। এই বিধর্মী যে দাড়ি রাখলো, বিনিময়ে কি পরিমাণ সওয়াব পাবে? কোন সওয়াব পাবে? তাহলে কোন ইমানদার যদি দাড়ি রাখে বিনিময়ে সওয়াব পাবে, কোন বেঈমান যদি দাড়ি রাখে সওয়াব পাবে না। ঠিক আছে কথা আমার ভাইয়েরা? তাহলে জান্নাতে যাওয়ার জন্য প্রথম লাগবে কি কাজ? আবার বলুন, ঈমান ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? শুরুতে যে বলেছিলেন একটু আগে, আমরা সকলে জান্নাতে যেতে চাই, এখনো কি সেই কথায় আছেন? আমাদের অনেকের অভ্যাস, জায়গা থেকে উঠার আগেই কথায় লড়ে যায়। কথা লড়ে নাই তো আপনাদের? আগের কথা এখনো আছেন তো? আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যাওয়াটা কি খুব জরুরি? ডান পাশের ওনাদের জরুরত নাই মনে হয়। খুব জরুরি, খুব প্রয়োজন, যাওয়াই লাগবে, না গেলে চলবে না। ঢাকা যাওয়া যেমন জরুরি, জান্নাতে যাওয়া এরকম জরুরি। হ্যাঁ, কুমিল্লা যাওয়া যেরকম জরুরি এরকম জরুরি। আপনাদের কাছা কাছাকাছি বাজার কোনটা? এদিকে কংসনগর বাজারে যাওয়া যেরকম জরুরি, জান্নাতে যাওয়া এরকম জরুরি। হ্যাঁ, আওয়াজ আগের থেকে অনেক কমে গেছে না? মানে ঢাকা থেকে আসলাম কুমিল্লা, আওয়াজ কিছু কমছে। কুমিল্লা থেকে কংসনগর আওয়াজ আরো কমে গেছে। মানে কংসনগর যাওয়া তো অনেকের জন্য খুব বেশি জরুরি না, এই জন্য আওয়াজ কমে গেছে। কংসনগর যাওয়া যেমন জরুরি, জান্নাতে যাওয়া কি এরকম জরুরি না আরো জরুরি? কংসনগর জীবনে না গেলেও চলবে, কিন্তু জান্নাতে যাওয়াই লাগবে। ঠিক আছে কথা? এখানে এরকম অনেক আল্লাহর বান্দা থাকার সম্ভাবনা যিনি এ পর্যন্ত ঢাকা যান নাই, আছে না? যদি আমি এখন হাত তুলতে বলতে হয়তো লজ্জায় তুলবেন না, কিন্তু আছে। ওনার কি সংসার চলে না? তাহলে ঢাকা না গেলেও সংসার চলে, কিন্তু জান্নাতে না গেলে জীবন চলবে না। ঠিক নয় কি? ঢাকা না গেলে জীবন চলবে, সংসার চলবে, দুনিয়া চলবে, কিন্তু জান্নাতে না গেলে জীবনই অচল হয়ে যাবে। তাহলে যে কোনো মূল্যে জান্নাতে যেতে চাই।
কোন এক জরুরি প্রয়োজনে আপনি কংসনগর বাজারে রওনা হলেন। জরুরতটা এমন যে আপনার ঘরে একজন মুমূর্ষু রুগী, রুগীটার জীবন যায় যায়, আপনি ডক্টর ডেকেছেন, উনি আপনার রুগীকে দেখে খুব ভয়ানক তথ্য দিলেন যে রুগীর অবস্থা জটিল, একটা ইঞ্জেকশন লিখেছেন উনি, যেটা কংসনগর বাজারে গেলে পাবেন, খুব দ্রুত নিয়ে আসেন, আমি ইঞ্জেকশনটা ফুস করেই এরপরে যাব। আপনি খুব দ্রুত বেগে রওনা হলেন কংসনগর, প্রেসার হাই আপনার, মুমূর্ষু রুগী শোয়া। বাড়ি থেকে একটু যাওয়ার পরেই দেখলেন রাস্তার উপরে এমন একটা গরু বাঁধা। গরু চিনেন তো আপনারা? ও চিনেন নাই? গরু চিনেন? এমন একটা গরু বাঁধা যে গরুটা মানুষ দেখলেই আঘাত করে, এরকম গরু আছে না? অবশ্য ইদানিং গরু আগের মতো এখন আর আঘাত করে না, এখন মানুষকে গরু থেকে বেশি মানুষ মানুষকে আঘাত করে। দেখছেন এদিক হইলে না সেতেবেলা? হ্যাঁ হ্যাঁ, আমি এখনো না টের পাইছি যে ওরা কোন ওষুধ খেতে চায়। হুম, পাহারা দেওয়া লাগে না। এখন গরু আগের তুলনায় অনেক ভদ্র হয়ে গেছে। আমাদের ছোটবেলা দেখেছি গাভী দুধ দহন করার জন্য মালিক অনেক কষ্ট করতে হতো। দুধের বাটে হাত দিলে গাভী কি করে? কথা কয় না কেন? এমনকি এই লাথি থেকে বাঁচার জন্য মালিক পিছনে দুইটা বাঁশ কি করত? হ্যাঁ, আপনাদের দেশে কি কয়? আর ফাতা। যাই হোক, আমাদের দেশে এই পরিভাষাটা নাই। দুইটা বাঁশ গাড়ায়, দুই বাঁশের সাথে পাও দুইটা বাঁধে, এইভাবে তো গরুর দুধ দহন করত। এখন কিন্তু এরকম কোনো ঘটনা আছে আমার জানা নাই, বরং এরকম দৃশ্য এখন ইন্টারনেটে পাওয়া যায়। ছোট্ট দুই বছরের শিশু গরুর দুধের বাট থেকে দুধ চোষণ করে খায়। দেখেন নাই? যে সময় একটা সময় গরুকে বেঁধে দহন করা লাগতো, ওই সময় এখন ছোট্ট দুই বছরের শিশু চুষে চুষে দুধ খায়। এখন গরু আর মানুষকে আঘাত করে না, গরু এই দায়িত্ব থেকে রিটায়ারমেন্টে চলে গিয়েছে, এই দায়িত্ব এখন পালন করছে বনি আদম মানুষ। ঠিক নয় কি? গরুর আঘাতে তো মানুষ মারা যায় না, মানুষের আঘাতে মানুষ দুনিয়া থেকে বিদায় হয়। ঠিক নয় কি? আমার ভাই, মনে আছে কি আগের কথা? এখন পশুর চরিত্র চলে আসছে কার ভিতরে? আরো জোরে বলেন। অপেক্ষায় থাকেন, বাঁদরের চরিত্র আসা শুরু হয়েছে, ঠিক নয় কি? আপনি রওনা হলেন কোন বাজারে না কি আনার জন্য? হ্যাঁ, সামনে কি পড়লো? গরু পড়লো। এই গরুটা আগের তবিয়ত এখনো রয়ে গেছে, দেখলে গুতা মারে। আপনি কি এই অবস্থা দেখে ফিরে আসবেন না রিস্ক নেবেন? ডান পাশে শুরু থেকে ঝামেলা, আওয়াজ কম, বাসের ডান পাশ থেকে। এবার বলুন তো, আপনি কি রিস্ক নেবেন না ফিরে আসবেন? কেন? যাওয়াটা জরুরি। আরো কিছু দূর যাওয়ার পরে আপনি দেখলেন রাস্তার উপর একটা সাপ শোয়া, বিষাক্ত সাপ। আপনি কি এটা দেখে ফিরে আসবেন না রিস্ক নেবেন? কেন? যাওয়াটা জরুরি। এভাবে কংসনগর পর্যন্ত যেতে পাঁচ ছয়টা বাধা পড়ল। আপনি সবগুলো বাধা অতিক্রম করার সিদ্ধান্ত নেবেন, অতিক্রম করবেন, জীবনের রিস্ক নেবেন, যেহেতু আমার যাওয়াটা খুব জরুরি। ঠিক নয় কি? এ ব্যাপারে কি আপনার সবাই একমত? কিন্তু আরেকজন আপনারই বাড়ির, তিনিও কংসনগর রওনা হয়েছে, তবে তার উদ্দেশ্য হলো তিনি পান কিনবে। কি কিনবে? দোনোজনই বাজারে যাচ্ছে, একই বাজারে, কিন্তু উদ্দেশ্য ভিন্ন। যিনি পান কিনতে রওনা হয়েছেন, প্রথমে যখন তিনি গরু দেখলেন যে গরু গুতায়, আঘাত করে, ওই গরু দেখে ফিরে আসবেন না রিস্ক নেবেন? এখানে তো রিস্ক নিবে একজনই, দেখেন রিস্ক নিবে। কেন নিবে না? হ্যাঁ, পান আনাটা এত জরুরি না। পান না হলে আজকে না খেলাম, আগামীকালকে খাবো বা বিকেলে বাজারে যাব, ঠিক নয় কি? যিনি প্রথম বাধাতে রিস্ক নিলেন না, বাকি চারটা বাধা অতিক্রম করার কোনো পরিকল্পনা তার মাথায় জাগবে? আর যিনি প্রথম বাধাটা অতিক্রম করলেন, তার মনোবল চাঙ্গা হয়েছে, দৃঢ় সিদ্ধান্ত নিলেন, বাধা সামনে আরো যতই আসুক আমাকে যেতেই হবে, যেহেতু যাওয়াটা জরুরি। ঠিক নয় কি? কংসনগর বাজারে যাওয়াটা ঘরে অসুস্থ মুমূর্ষু রোগী রেখে যত জরুরি, জান্নাতে যাওয়াটাকে এর থেকে কম জরুরি না আরো বেশি জরুরি? আরো জোরে বলেন। আমার ভাইরা, দুনিয়ার সামান্য প্রয়োজনে একটি বাজারে যাওয়ার সময় যদি জীবনের রিস্ক নিতে পারেন, বাধাগুলো অতিক্রম করার সিদ্ধান্ত নিয়ে দৃঢ় মনোবলের সামনে পা বাড়াতে পারেন, তাহলে জান্নাতে যাওয়া যদি এর থেকে জরুরি হয়, জান্নাতে যাওয়ার পথে যদি কোনো বাধা আসে, সে বাধাগুলো অতিক্রম করার সিদ্ধান্ত তো নেওয়া লাগবে। তবে আজকে নয়, আগামী বছর মাহফিল থেকে একটা বছর সময় নেন, সব সিদ্ধান্ত একসাথে নিয়ে গেলে কেমন হয়? এক বছর পর সিদ্ধান্ত নেন যে হ্যাঁ, সামনের বাধাগুলো অতিক্রম করবো না, আজকে নেওয়া লাগবে, আজকে নেওয়া লাগবে। যদি আপনি কোরআন সুন্নাহর আলোকে বুঝেন আশরাফির আলোচনা জান্নাতে যাওয়ার পথে বাধা, ওর আলোচনা, ওর আকীদা, বিশ্বাস, চিন্তা চেতনা, ধ্যান ধারণা আমি আমল করলে, বিশ্বাস করলে আমি জান্নাতে যেতে পারবো না। এবার আপনাদের হাজার হাজার জনতার কাছে প্রশ্ন, আশরাফী বাদ না জান্নাত বাদ? আমার অন্ধভক্ত কিছু আছে তো দেখা যায় না, বলে না। আশরাফী বাদ না জান্নাত বাদ? জোরে বলেন। স্টেজে একবার আওয়াজ আসলো না এই পর্যন্ত। আমি এটা বলি যে কথা না বলার সবচেয়ে নিরাপদ জায়গা হলো স্টেজ। মাহফিল আসার পর যদি সিদ্ধান্ত নেন যে কথা বলবেন না, তাহলে স্টেজে বসবেন। আজকে তো বসেই গেছেন, ভুল হয়ে গেছে, আগামীতে এই পরিকল্পনাটা নিয়ে এখানে বসলে আর কথা বলা লাগে না। জান্নাত বাদ না আশরাফী বাদ? আরো জোরে বলেন। আশরাফিকে এলাকায় ঢুকতে দেওয়া যাবে না, ঠিক নয় কি? আর সামনে বাড়বো, যদি গায়ে আসে, যদি গায়ে পড়ে, সমস্যা নাই তো? আপনারা যে যে পীরের মুরিদ, যদি কোরআন সুন্নাহর আলোকে আপনি বুঝেন আপনার পীরের আকীদা, বিশ্বাস, চিন্তা চেতনা, ধ্যান ধারণা জান্নাতে যাওয়ার পথে প্রচন্ড বাধা, পীর বাদ না জান্নাত বাদ? সাহস কত দেখছেন? বাদ দিয়ে নেবেন পীর? হ্যাঁ, বাদ। আমার পীরের কোনো প্রয়োজন নাই, আমাকে জান্নাতে যাওয়া প্রয়োজন, ঠিক নয় কি? বরং আমাকে পীরের প্রয়োজন, আমি টাকা না দিলে পীর চলতে পারবে না, ঠিক নয় কি? বক্তার আমার কোনো প্রয়োজন নাই, বরং আমার বক্তার প্রয়োজন, আমি বক্তাকে টাকা না দিলে বক্তার গাড়ির চাকা ঘুরবে না, ঠিক নয় কি? সুতরাং পীরের আমার কোনো প্রয়োজন নাই, পীর তার সংসার চালাবার জন্যেই আমার হাদিয়ার দিকে তাকিয়ে থাকবে, বক্তা তার সংসার এবং গাড়ির চাকা ঘুরাবার জন্যই আমার মাহফিলের খোঁজ খবর নিবে, ওয়াজ কেমন হইল, আগামী বছর দাওয়াত কি অবস্থা। কথা বলে ঠিক নয় কি? আবার একটু সামনে যাব। আপনারা আমরা যে যে দল করি, যদি কোরআন সুন্নাহর আলোকে আমি আপনি বুঝি আমার দলের আকীদা, বিশ্বাস, চিন্তা চেতনা, ধ্যান ধারণা, কর্মসূচি, কর্মপদ্ধতি জান্নাতে যাওয়ার পথে প্রচন্ড বাধা, এই দলের কর্মী এবং সমর্থক থাকলে আমি জান্নাতে যেতে পারবো না। দল বাদ না জান্নাত বাদ? সবাই বলছেন, মন থেকে বলছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেছেন।
আমাকে ছাড়া দল চলতে পারবে না, ঠিক নয় কি? কিন্তু দল ছাড়া আমি চলতে পারবো, ঠিক নয় কি? দলের আমার কোনো প্রয়োজন নাই। আমি আজ বিপদে পড়লে আমার দল আমার কিচ্ছু করবে না, কবরে তো প্রশ্নই আসে না। সুতরাং আমার কবরকে জান্নাতের বাগান বানাতে হলে যে দল, যে পীর, যে বক্তা, যে ইমাম আমার জান্নাতে যাওয়ার পথে বাধা, ওদের কথা শোনা যাবে না। সবাই রাজি? তাহলে জান্নাতে যাওয়ার পথে যদি ব্যক্তি, দল, পীর, নেতা বাধা হয়, সব বাদ দিয়ে জীবনে রিস্ক নিয়ে হলো, জীবন দিয়ে হলো জান্নাতের পথে চলবো। রাজি আছে? কারা কারা রাজি? দুহাত তুলে দেখায়। আমার ভাইয়েরা, মনে থাকবে পড়াটা? মনে থাকবে তো ইনশাআল্লাহ। এবার আপনাদের কাছে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করি। আমরা আলোচক, আপনারা শ্রোতা বা আয়োজক। আপনাদের উপরে আমাদের যে পরিমাণ অবদান, আমাদের উপরে আপনাদের অবদানের থেকে কম না বেশি? একটু আগে যেটা বললাম, আয়োজকরা যদি বক্তাদেরকে দাওয়াত না দেয়, বক্তার বক্তাগিরি নাই মানে কি শেষ? নাই থেকে শেষ, আর একটু ফোক্তা না শেষ, ঠিক নয় কি? মুরিদদের উপরে পীরের যে অবদান, পীরের উপরে মুরিদের অবদানের থেকে কম না বেশি? অনেক বেশি। এবার বলুন তো, শ্রোতার উপরে বক্তার যে পরিমাণ অবদান, মুরিদের উপরে পীরের যে পরিমাণ অবদান, কর্মীর উপরে নেতার যে পরিমাণ অবদান, সন্তানের প্রতি মা বাবার অবদানের থেকে কম না বেশি? তুলনাই চলে না, ঠিক নয় কি? পৃথিবীর সব সম্পর্ক স্বার্থকেন্দ্রিক। কোন বক্তাকে পাওয়া যাবে না বিনা পয়সা ওয়াজ করার জন্য, কোন পীরকে ধরে রাখা যাবে না হাদিয়াবিহীন, কোন নেতাকে পাওয়া যাবে না কর্মীর উপরে স্বার্থবিহীন, ঠিক নয় কি? কিন্তু সন্তানের উপরে মা বাবার অবদান একইবারে নিঃস্বার্থ। কোন পীর তার মুরিদের কোনোদিন ব্যাগ পার করে নাই, কোন বক্তা তার শ্রোতার কোনোদিন জুতা ঠিক করে দেয় নাই, কোন নেতা তার কর্মীর বিপদে আগায় আসে তেমন স্বার্থবিহীন দেখা যায় নাই। কিন্তু মা বাবা আমার আপনার ময়লা পরিষ্কার করেছে বছরের পর বছর, কোনো বিনিময় ছাড়াই, ঠিক নয় কি? আমার আপনার জুতা ঠিক করে দিয়েছে ছোটবেলায়। এরকম কে করি নাই? ডান পায়ের জুতা এটাই তো বেশি হইতো, ঠিক নয় কি? ছোটবেলায় এই কাজটা করি নাই এরকম একজন লোকও মনে হয় ময়দানে নাই। ডাইন পায়ের জুতা যেটা এটা দিতাম, বাম পায়েরটা দিতাম। মা বাবা কোনোদিন দাঁড়িয়ে থেকে নির্দেশ দেয় না যে এটা ডাইন পাও এটা বাম পাইবে বলে নাই, বরং মা বাবা বসে কোলে নিয়ে জুতাটাকে ঠিক করে দিচ্ছে। ঠিক নয় কি? যে মা বাবার অবদান আমার জীবনে এত বেশি, গায়ের চামড়া দিয়ে জুতা বানালেও সেদিন মা বাবার হক আদায় হবে না। ওই মা বাবাও যদি জান্নাতে যাওয়ার পথে বাধা হয়, মা বাবার সে বাধা মানা যাবে না। আমি মনে হয় বুঝতে পারি নাই। মা বাবা যদি বলে ঈমান আনা যাবে না, মা বাবা যদি বলে নামাজ পড়া যাবে না, মা বাবা যদি বলে ইসলামী আন্দোলন করা যাবে না, কোরআনের আন্দোলন করা যাবে না, রোজা রাখা যাবে না, তাওহীদ বিশ্বাস করা যাবে না, তাহলে মা বাবাকে পিতামাতা হিসেবে সম্মান করব, শ্রদ্ধা করব, অসুস্থ হলে ডাক্তার দেখাবো, সেবা করব, শুশ্রূষা করব, তাদের প্রয়োজন মিটাবো, কিন্তু আমার জান্নাতে যাওয়ার পথে যে কাজগুলো বাধা সে কথাগুলো মানব না। আমি কি কথা বুঝাতে পারলাম? এক লোক ওয়াজে শুনেছে এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হোক বা দোজখ। কয় হোক বা? তো ওস্তাদকে ছাত্র জিজ্ঞেস করছে, হুজুর যে নামাজ পড়ে না তার কোনো হুকবাই নাই, তার কি নাই? বুঝতেছেন না মনে হয়। এক ওয়াক্ত নামাজ না পড়লে, সে আলোচনা শুনেছে, এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হোক বা দোজখ। তো জিজ্ঞেস করছে, হুজুর যার নামাজ নাই, নামাজ পড়ে না, ওর হুকবাই নাই। যে জায়গায় মা বাবার কথাই ইসলাম বিরোধী হলে মানা যাবে না, জান্নাতে যাওয়ার পথে বাধা হলে মা বাবার ওই কথা মানা যাবে না, সে জায়গায় আশরাফি নেতা, পীর, বক্তা এদের তো হুকবাই নাই। কথা বলা ঠিক নয় কি? তাহলে যে কোনো মূল্যে আমি জান্নাতে যাবই, রাজি আছি? সবাই রাজি? একটু আগে যে বলেছেন জজবা সহকারে পীর বাদ দিতে রাজি, দল বাদ দিতে রাজি, আশরাফি বাদ দিতে রাজি, এটা কি সিদ্ধান্ত আজকে নিবেন না একটু সময় নিবেন? এখনো সুযোগ আছে, একটু চিন্তা করে জবাব দেন। আজকে সিদ্ধান্ত নেবেন? আচ্ছা, আজকে হইলেও বাসার ভাইয়ের আলোচনার সময় নিন, এখন দরকার নেই, একটা ঘন্টা সময় নেন। হ্যাঁ, এখনই সিদ্ধান্ত কি এখনই নিতে হবে? বসা থেকে রূহ সহ দাঁড়াতে পারবো এই গ্যারান্টি নাই। আল্লাহ আমাদেরকে সহি বুঝতে বলি আমিন। তাহলে আপনি সব বাদ দিয়ে জান্নাতে যেতে চান, এই জান্নাতে যাওয়ার জন্য প্রথম যে গুণটা লাগবে তার নাম, আরো জোরে বলেন তার নাম।
Islamic Tone twenty-four, in charge of the ghetto.